নারীরা আসলে জামাতের যে লিডারশিপে থাকা নারীরা প্রত্যেকেরই ফ্যামিলি যে ডিস্ট্রেসের মধ্য দিয়ে এই দেড় বছর সতেরো বছর ছিল, তার থেকে দেড় বছরে উঠে এসে তাদেরকে একদম মাঠ পর্যায়ে লিডারশিপের জায়গায় ভূমিকা রাখা আসলে কঠিন। তৃতীয়ত যে কারণটা বলবো সেটা হচ্ছে যে এখানে নিরাপত্তার একটা অনেক বড় ইস্যু, আপনারা শুরুতে থেকে আমরা যারা কথা বলছি, আমাদের কথা যারা শুনছেন তারা দেখেছেন যে একজন নারী বা একদল নারী হিসেবেও বের হয়ে দিনে দু তিন ঘন্টা কাজ করতে গিয়েই তারা যে অবস্থার মধ্যে পড়ছেন, সেখানে একজন প্রার্থী হিসেবে তাকে তার পুরো এলাকাটাকে ঘুরে বেড়াতে হতো, কাজ করতে হতো, সেই জায়গাটা আসলে আহ ভালনারেবল মনে করা হয়েছে দেখে করা হয়েছে। কিন্তু যেহেতু মানে এবার প্রার্থী দেয়া হয় নাই, কিন্তু যেহেতু জুলাই সনদে সাইন করেছে জামাত এবং এর পরবর্তী নির্বাচনে সেটা ম্যান্ডেটরি হয়ে যাবে, সেখানে ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে পাঁচ পার্সেন্টের চাইতে বেশি নারী দেখবেন ইনশাআল্লাহ। এখানে একটা কথা একটু অ্যাড করে রাখি, সেটা হচ্ছে যে যদিও নিজের দলের পক্ষ থেকে কোনো নারীকে ওরকম প্রস্তুত করে দেয়া সম্ভব হয়নি এ নির্বাচনে, কিন্তু তারপরেও মানে এলাই এলাই এর মধ্য থেকে রাজনৈতিক যে সহযোগিতার যে এলাইটা করা হয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ নামে, সেখানে যে দুইজন নারী প্রার্থী আছেন তাদেরকে তাদের এলাকায় সাংগঠনিকভাবে সর্বোচ্চ সহযোগিতা করা হচ্ছে। আপনারা মনে হয় তাদের সে গতিবিধিগুলো দেখলে বুঝবেন। দুইজনই ঢাকার প্রার্থী, একজন ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ এবং আরেকজন দিলশানা পারুল। আপনারা তাদের অ্যাক্টিভিটি গুলো দেখলে বুঝবেন যে তাদেরকে কোন মাত্রায় সর্বোচ্চ সতর্কতার সাথে সহযোগিতা করা হচ্ছে। তো আমার মনে হয় যে এই ভুল ধারণাটা থাকা উচিত না যে জামাত আসলে মহিলাদেরকে সামনে নিয়ে আসতে চায় না, বরং জামাত এই ব্যাপারে অনেক বেশি আগ্রহী। কারণ মহিলাদের মধ্যে কাজ করার জন্য যে উইংটা রয়েছে মহিলা বিভাগ, এটি একটি স্বতন্ত্র উইং এবং এখানে খুব সুস্পষ্ট এবং সুন্দরভাবে লিডারশিপ তৈরির কাজ করা হয়।